সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। তো এখন আমরা একটু এসেছি আমার ছোট পিসির বাড়িতে। এসে অনেক দিন হয়ে গেল, আসা হয়নি কারোর বাড়ি। তো এখন আমরা একটু ঘুরতে এসেছি ছোট পিসির বাড়িতে। প্রথমে ডাক্তারের কাছে গেছিলাম, আমার মেয়ের তো স্কিন ইনফেকশন হয়ে গেছে, এখানে জল ওর গায়ে শ্যুট করলো না, তাই জন্য স্কিন ইনফেকশন হয়েছে। বাচ্চাদের তো আমরা বড়রা তো ম্যানেজ করে নেবো, যেখানে গেলে বাচ্চারা তো ম্যানেজ করতে পারবে না, তাই ওর ওর এই প্রবলেমটা হয়েছে। ওকে প্রথমে ডাক্তারের কাছে দেখিয়ে এখানে ওষুধ নিয়ে এসেছি, এই যে। তারপরে একটু মিষ্টি টিষ্টি কিনে ছোটো পিসি বাড়িতে এসেছি। আর চলো পিসি বাড়িতে দেখা যাক, পিসিকেও আপনাদের সঙ্গে share করবো, দেখাবো। তো চলো যাওয়া যাক, তারপর আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
তবে এদিকে দেখো বন্ধুরা, আমি পিসিকে ফোন করেছিলাম, তাই জন্য পিসি ওনার ছেলেকে পাঠিয়েছিল, কেননা রাস্তাটা একটু অচেনা অচেনা লাগছিল, অনেক দিন ধরে যাওয়া হয়নি, তাই পুরো কনফিউজ ছিলাম। কিন্তু সোজা রাস্তা, তবুও মনে একটু ভোলা ভোলা ভাব আসছিল। তা পিসিকে ফোন যখন করি না, ওনার ছেলেকে পাঠিয়েছিল, তো ছেলে আমাদের দুজনকে নিতে এসছে। তা যাই হোক, এটা হচ্ছে আমার পিসির বাড়ি। পুরো ঘরটা তো আপনাদেরকে দেখাতে পারিনি, কেননা কে কী ভাববে, প্রথম না, তা তাই জন্য সবাইকেও ক্যামেরার সামনে নিয়ে আসা এত সম্ভব না, মনের মধ্যে কিছুটা আশঙ্কা থাকে। তা সহজে এরা গ্রামের লোক, তো আমাদের কথা তো বাদ দাও, ছাড়ো। তা যতটুকু পেরেছি আপনাদেরকে share করেছি। তা এখানে হচ্ছে বৃষ্টিও হচ্ছিলো ঝিপঝিপ করে, তো তবুও আমরা চলে এসেছি। যাই হোক, রাস্তায় কোনো অসুবিধা হয়নি, কিন্তু যাবার সময় প্রচুর জোরে মেঘ হয়েছিল।
তো এটা হচ্ছে আমার পিসির হচ্ছে রান্নার ঘর বা রান্নার শাল যেটা বলা যায়। ঘরের ভিতরেও আছে গ্যাস, আর বাইরে কিন্তু প্রায় উনানে রান্না করতে সবাই ভালোবাসে। আর গ্রামের পরিবেশে তো উনান ছাড়া ওদেরকে শান্তি হয় না কোনো গ্যাসে বা ইন্ডাকশনে রান্না করতে। তাই এখানে হচ্ছে এটা হচ্ছে আমার ছোটো পিসি, মানে আমার ছোটো পিসি যেরকমই দেখতে, যেরকমই শরীর স্বাস্থ্য সেরকমও আমি দেখতে। তো যাই হোক, পিসির বাড়িতে একটু জলখাবার খেয়ে আমরা আবার বাড়ির দিকে রওনা দিলাম। অনেক ফোর্স করেছিল পিসি খাওয়ার জন্য, কিন্তু যেহেতু সোমবার ছিল, আমরা তো আমিষ খাই না, নিরামিষ খাই, তো তাই জন্য পিসিকে কথা দিয়েছিলাম যে আবার একদিন আসবো, এসে খাওয়া দাওয়া করে যাব।
ভুট্টু
তা আমরা চলে আসলাম বাড়িতে।
না।
পিসিও মন খারাপ করছিল, আমার পেশাও ছিল, কিন্তু ওনাকে আমি ক্যামেরার সামনে আনিনি। তো যখন সুযোগ পাবো নিয়ে আসবো অবশ্যই। তো এইভাবে আমরা রাস্তায় আস্তে আস্তে করে হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো একেবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে কি কি রান্না হয়েছে। বন্ধুরা, দুপুরে তো খাওয়া দাওয়া সব কিছু আপনাদেরকে দেখালাম। আজকে পুরো নিরামিষ খাওয়া দাওয়া হয়েছে। তো চলো এখন একটু রেস্ট নিব, একেবারে দেখা হবো সন্ধেবেলার দিকে। তো বন্ধুরা, এখন আমরা সন্ধেবেলার দিকে চলে এসেছি। মেয়ে বলছিল যে মা অনেক দিন হলো ম্যাগি খাওয়া হয়নি, চাউমিন খাওয়া হয়নি, তো আজকে কিছু একটা বানা। তো ঘরে হচ্ছে একটু গাজর ছিল, তো গাজর টাজর দিয়ে একটু আলু কুচি দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু সিম্পলভাবে ম্যাগিটা বানালাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। যেই জিনিসটা অল্প বানাবে বা অল্প কিছু দিয়ে বানাবে, দেখবে ওই জিনিসটা খেতে কিন্তু খুব স্বাদ হয়। তো সবসময় তো বাইরের জিনিস খাওয়া ঠিক না। আর যখন থেকে আমরা ওখানে গেছি সন্ধেবেলা কিছু না কিছু কোথায় না কোথায় যাচ্ছি আর বাইরে কিনে কিনে খাচ্ছি। তো এইভাবে আর ঘরে কিছু বানানো খাওয়া হয় না। তো আজকে ডিসাইড করেছিলাম, মানে সেদিনকার ডিসাইড করেছিলাম যে আজকে কোথাও কিছু কিনবো না, ঘরে বানিয়ে খাবো। তো এইভাবে সন্ধেবেলার দিকে একটা টিফিন বানালাম। আমার মেয়ের তো খুব প্রিয়, সব বাচ্চাদেরই প্রিয় ম্যাগি চাউমিন, সবার মুখ থেকেই শুনি, কেননা বাচ্চাদের এটা প্রিয় খাবার। তো এত দেওয়াটাও ঠিক না, কখন কীরকম মাঝে সাঝে দিলেই ঠিক। তো এইভাবে আমরা তাড়াতাড়ি করে টিফিনটা কমপ্লিট করে নিচ্ছি। তারপরে আবার রাত্রির রান্নার দিকে যাব। তবে আজকে প্ল্যানটা করেছিলাম আলুর ঝোল, আর হচ্ছে আলুর ঝোল বা আলুর দমও বলতে পারো, যেটা লুচি দিয়েও খাওয়া যাবে বা রুটি দিয়েও খাওয়া যাবে। তো আমরা তো ভেবেছিলাম যে রাত্রিবেলা পরোটা করব আর সঙ্গে আলুর দম করব। তো এইভাবে আমি হচ্ছে আলুটাকে ভালো করে কষাচ্ছিলাম, মাঝে সাঝে বরমশাইকে দিচ্ছিলাম, বলছিলাম যে তুমি একটু করো, আমি ততক্ষণ একটু ভিডিও করি। কিন্তু মশলা টশলা সব রেডি করে আমিই রান্নাটা করছিলাম, কিন্তু মাঝে সাঝে বরমশাইকে দিচ্ছিলাম, কেননা আমি বলছিলাম যে আমি ভিডিও ঠিক মতন করতে পারছি না, এক হাতে রান্না এক হাতে ভিডিও করতে পারছি না, কিছুও নেই সুবিধা মতন স্ট্যান্ডে লাগানোর জন্য। তাই বরমশাই এসে মাঝে সাঝে একটু ঘাঁটছিল রান্নার তরকারিটা, তারপরে আমি ভিডিও করছিলাম। এরকম আমরা দুজনেই মিলে একই সাথে কাজ করছিলাম, সঙ্গে আপনাদেরকেও share করার জন্য ভিডিও বানাচ্ছিলাম।
বন্ধুরা, আমাদের এখন আলু তরকারি হচ্ছে, পরোটা তো হয়ে গেছে। এখানে বরমশাই রান্না করছে শ্বশুর বাড়িতে এসে। এখানে দেখো আলু কষা চলছে এখানে। আজকে সোমবার, তাই না নিরামিষ হবে। এখানে বরমশাই আলু তরকারি করছে আর আমি পরোটাটা করে দিয়েছি। তা আগে ডিনারটা রেডি করি, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
One hour later.
দেখো বন্ধুরা, এখানে পরোটা রাখা হয়েছে, একটু অন্ধকার দেখা যাচ্ছে। এই যে দেখো এখানে করে রেখেছি। রুটি রাখা তো জায়গা নেই, আস্তে আস্তে করে বাসনপত্র বাড়ি থেকে জিনিস নিয়ে আসছি, এখন যতটা এনেছে ততটাই ইউজ করছি। তা আমাদের ডিনার আজকে পরোটার সঙ্গে আলুর আলুর দমও বলতে পারো, আলুর তরকারিও বলতে পারো, যেটা বলতে পারো। আর মেয়ে মেয়েকে তো ওষুধ দিয়েছি, একটু আগের অপেক্ষা একটু ভালো আছে, মানে একটু চুলকানি একটু কমেছে, এতটাও কমেনি। তো যাই হোক, আজকে রাত্রেবেলা ওষুধ খাওয়ানোর পর কালকে জানা পড়বে কি হয়েছে।
তবে বন্ধুরা, ফাইনালি তরকারির লুকটা দেখো কেমন লাগছে, দেখতে যেরকম খেতেও সেরকম হয়েছিল। আমার তো আলু তরকারি খুব প্রিয়, আমি রুটির সাথেও ভালোবাসি, ভাতের সাথেও ভালোবাসি। তো এইভাবে রাত্রির খাবারটা আমরা কমপ্লিট করে নিয়েছিলাম। তারপরে আমার কাকিমা বানিয়েছিল পিঠে। আচ্ছা, এই পিঠেটা সব বাঙালির প্রিয়। আর এই পিঠের নামটা কি বন্ধুরা অবশ্যই comment করে জানাবেন। যদি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখছেন তাহলে এই ক্লিপটায় যে ভিডিওটা চলছে আর এই পিঠের নামটা অবশ্যই আমাকে বলবেন, কেননা পিঠের নামটা আমি ভুলে গেছি, তাই জন্য আপনাদেরকে জিজ্ঞেস করতি। আর বৃষ্টির সময় যদি এরকম গরম গরম পিঠে খাওয়া যায়, বৃষ্টি হোক বা শীত হোক, এরকম যদি পিঠে ঘরে তৈরি হয় না, আর মন আনন্দই খাওয়া যাবে, আর কিছুই চাই না। আর পিঠে তো আমি বানাতে খুব এতটা ভালোভাবে পারি না, আর যখনই বানাই তখনই খেতে খুব ভালো লাগে, কেননা পিঠে তো সবসময় হয় না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা সুন্দর like এর সাথে একটা comment করবেন, আর অবশ্যই আমাকে জানাবেন আজকের ভিডিওটা কেমন হয়েছে। তবে আবার দেখা হবে আগামী দিনে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আমি থাকি, জয় জগন্নাথ, রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।